আসসালামু আলাইকুম। আগের পার্টে আমরা দেখেছি কিভাবে একটি WordPress ইনস্টল করবেন আপনাদের বানানো ডোমেইন থেকে। আচ্ছা, আজকে দেখব আপনার সেই ওয়েবসাইট কিভাবে কাস্টমাইজ করবেন। তার আগে আপনাদের WP admin দেখাইছিলাম, এটা শেষে লেখা লাগে স্ল্যাশ দিয়া, সেটা কাজ হয়তো আপনাদের নাও করতে পারে। সরাসরি ভাবে WP admin লিখলে আপনার হচ্ছে ড্যাশবোর্ড চলে আসতে পারে। এটা মেনলি করে না, এটা আপনার হচ্ছে একটা উইন্ডোজ নিলাম আমি, উইন্ডোজ দিয়ে আপনার এখন লিখি rk লিখবেন WP admin। এটা আপনি ফোন দিয়ে করতে পারেন, কিন্তু ফোন দিয়ে করলে কি হয় যে আপনার অনেকটা প্রেশার পড়ে যায়। যদি ল্যাপটপ না থাকে ফোন দিয়ে করতে পারেন, সমস্যা নাই, এতটা প্রেশার পড়ে না, তারপরেও একটু আর কি পড়ে যায়। দেখেন এই যে আমাদের ইউজার নেম এন্ড পাসওয়ার্ড চাইতেছে, ঠিক আছে। তখন চাই না কেন, তখন আমরা অন্য একটা উইন্ডোজে ছিলাম, তখন আমরা নিউ একটা উইন্ডোজ যদি নেই তখন, বা আপনাদের ফোনেও যদি আপনারা লেখেন সার্চ দেন, তাহলে আপনার এরকম একটা প্যানেল আসবে। আমরা ইয়ার নাম ছিলাম প্রত্যয়, পাসওয়ার্ড দিয়েছিলাম যে ওদের বানানোটাই, করে দেখলাম যে এটাই দিছিলাম নাকি, দেখি দাঁড়ান, হ্যাঁ এটাই হয়তো দিছিলাম, এর জন্য প্রবেশ করতেছে। দেখেন আমাদের ড্যাশবোর্ডে প্রবেশ করে গেছে, ঠিক আছে। আমরা কাস্টমাইজ করবো কিভাবে? কাস্টমাইজের জন্য আপনাদের ফার্স্টে বুঝতে হবে থিম। এখন আমরা থিম পাবো কই? থিম পাবো আপনার অ্যাপিয়ারেন্সে। দেখেন আছে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্সে ক্লিক করলাম, দেখেন সাইডে লেখা আছে থিমস, থিমসে গেলাম, লোড নিতেছে, আসবে। আচ্ছা, আমাদের থিম অপশনটি চলে আসছে। আমাদের এখান থেকে কোনো থিম পছন্দ না হলে আমরা অ্যাড নিউ থিম ক্লিক করব। আচ্ছা, নিউ থিমে ক্লিক করার পর আপনাদের দেখেন অনেকগুলো থিম চলে আসছে, অনেক থিম চলে আসছে, আপনার ইচ্ছা মতো এখান থেকে নিতে পারেন। দেখেন এখানে আরো অনেক আছে, এখানে আছে 7180টা, লেটেস্টে আছে, আবার দেখি কতটা থাকে।
নেট খুব স্লো, আপনারা এগুলো দেখে নিয়েন। আমি পপুলার থেকে একটা থিম নেই, আমি যেমন অ্যাস্ট্রা নেই, দেখেন এখানে আমার অপশন দেখেন কয়টা। আমি যখন অ্যাস্ট্রা ইনস্টল করলাম, দেখেন ইনস্টল করার সাথে সাথে দেখেন আমার অ্যাস্ট্রা হয়তো চলে আসছে। এর জন্য আপনার কি যাবেন, আবার অ্যাপিয়ারেন্সের থিমস ক্লিক করবেন, বাইরে যাবেন, লোডিং নিতেছে, এখানে আসবে। দেখেন আমরা একটা অ্যাস্ট্রা নামা ডাউনলোড করছিলাম, একটু আগে ইনস্টল দিলাম অ্যাস্ট্রা নামে একটা থিম, অ্যাস্ট্রা এখানে চলে আসছে। এখানে নিচে লেখা আছে অ্যাক্টিভেট, অ্যাক্টিভেটে ক্লিক করলাম, এটা অ্যাক্টিভেট হবে। আপনারা এখানে একটু খেয়াল করেন, এখানে অপশন চেঞ্জ হবে। দেখেন এক্সট্রা নামানোর সাথে সাথে এক্সট্রা থিম ইনস্টল করার সাথে সাথে দেখেন অ্যাক্টিভেট করার সাথে সাথে একটা অপশন অ্যাড হবে। দেখেন অ্যাস্ট্রা নামে একটা আলাদা একটি অপশন চালু হয়ে গেছে এখানে পাশে, এখানে ক্লিক করলাম। নেট খুব খারাপ, আপনার একটু অপেক্ষা করেন।